আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন যেহেতু সামনে ঈদ, আর ঈদের সময় আমি কিভাবে মিনি নকশি পিঠা তৈরি করলাম আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটি আশা করি আপনাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো দেখেন, আমি প্রথমে গুঁড়িগুলো ভালো করে টেলে নিয়েছি। এটা রোদ্রে শুকালেও পারেন বা চুলায় এরকম করে ভেজে নিলেও পারেন। আসলে এরকম করে ভাজার কারণ হচ্ছে এই নকশি পিঠাগুলো তৈরি করার জন্য মুচমুচে হওয়া দরকার। আর এই মুচমুচে ভাবটা আনার জন্য গুঁড়িগুলো হয়তো রোদ্রে শুকাতে হবে, নয়তো এরকম করে কড়াইতে দিয়ে গুঁড়িগুলো টেলে নিতে হবে। তো দেখেন, এই জন্য অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, এতে দেখা যায় যে কাইটা অনেক পারফেক্ট হয় আর পিঠাগুলো অনেক মচমচে হয়। তো এখন ঈদ, আর ঈদের সময় সময়ের সাথে এই ফুল পিঠা বলেন বা অন্য যে কোনো পিঠা বলেন, এগুলো খাওয়ার স্বাদই আলাদা। এই পিঠাগুলো যে শুধু ঈদের সময় খেতে হবে তা নাই, পিঠাগুলো কিন্তু যে কোনো বিয়ে বা যে কোনো ধরনের অনুষ্ঠানে এর জন্য একদম পারফেক্ট। তো আমি কাইটা করে নিয়েছি। এখন আমি একটা থালির মধ্যে নিয়ে এগুলো অল্প অল্প করে ভালো করে মেখে ডলে স্মুদি করে নেব। এতে দেখা যায় যে পিঠা বানানোর জন্য যে রুটিটা তৈরি করা হয় এতে সুন্দর হয়। তো গরম গরমই ডলতে হয় যাতে এগুলো জুরজুরা না হয়ে যায়। তো এগুলো ভালো করে ডলে নিয়ে আমি এখন মিনি নকশি পিঠাগুলো তৈরি করব। আসলে মিনি নকশি পিঠা তৈরিটা আমি দেখাতে পারলাম না, কারণ এই বাচ্চারা মোবাইল নিয়ে খেলা করে, দেখা যায় যে কিভাবে যেন ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। তো তারপরের বাদ বাকি প্রক্রিয়াগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, পিঠাগুলো আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই পিঠাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, একদম নিমটির মতো। আর দেখতেও দেখেন কি সুন্দর লাগতেছে, তারার মতো ফুটে রয়েছে। তো ঈদের সময় বিয়েবাড়ির ডালা সাজানোর জন্য এই পিঠাটা কিন্তু একদম পারফেক্ট। আপনারা এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই পিঠাগুলো তৈরি করে আপনাকে যে সাথে সাথে খেতে হবে এমন কোনো কথা নেই। এই পিঠাগুলো কিন্তু আপনি বছর ভরে ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। পিঠাগুলো ভাজা হয়ে গেলে গুড়ে পাক দিবেন না। যদি আপনি ঘরে অনেক দিন রাখতে চান তাহলে ভাজার পরেই একটু জুড়িয়ে তারপরে পলিতে করে আপনি এটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর যদি আপনি এটা সাথে সাথে খেতে চান তাহলে এটা ভেজে রেখে দিবেন বা দু একদিন পরে বের করে এটা আবার একটা তেলে ভাজা দিয়ে গুড় দিয়ে পাক দিয়ে খাবেন, তাহলেই দেখবেন এই পিঠাটা খেতে কতটা লোভনীয়। তো পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো সব ভাজার জন্য নিয়ে যাচ্ছি। তো পিঠাগুলো আস্তে আস্তে আমি থালিতে উঠিয়ে নিচ্ছি। দেখা যায় যে বেশি তাড়াতাড়ি করলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। আর এই পিঠাগুলো কিন্তু অল্প একটু খামি দিয়ে আপনি অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। এই পিঠা তৈরি করার জন্য অনেক খামির দরকার নেই, আর এগুলো তৈরি করাও সহজ। তো পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি, এখন আমি এগুলো ভেজে নেব। এই পিঠাগুলো কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়। ঝিনুক পিঠা, গোলাপ ফুল, ছোট মিনি নকশি পিঠা, বড় নকশি পিঠা, এই পিঠাগুলো কিন্তু অনেকভাবেই তৈরি করা হয়। তো যে যেভাবে খুশি ওইভাবে তৈরি করে খেতে পারেন। সবভাবেই কিন্তু এর স্বাদ অতুলনীয়। দেখেন পিঠাগুলো আমি এক একে সব ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো আমি এখনই পাক দিব না, গুড়ের মধ্যে এগুলো আমি রেখে দিব। ঈদের দিন বা ঈদের আগের দিন এগুলো আমি ভাজবো, ভেজে তারপরে গুড়ে পাক দিয়ে খাওয়ার জন্য তৈরি করব। তো এই জন্য আমি পিঠাগুলো একটা ভাজা দিয়ে রেখে দিচ্ছি, পরবর্তীতে আর একটা ভাজা দিয়ে আমি এগুলো গুড়ে পাক দিব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।